বন্ধুরা এখন আমরা রাম মন্দিরের ভিতরে চলে এসেছি। বন্ধুরা এবার বলে দিই মেলাটা কোথায় হচ্ছে। বন্ধুরা মেলায় মামার সঙ্গে দেখা গেল। বন্ধুরা আমার এই জিনিসটা ছোটবেলাতে ইচ্ছে ছিল এটা নেবো।
শুধু ভিড়টা দেখো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। বন্ধুরা আজকে তোমাদেরকে নিয়ে যাবো সেই Ayodhya Ram Mandir দেখাতে, ঠিক আছে? তো বেশি দেরি করবো না, তো চলো যাওয়া যাক।
বন্ধুরা ফাইনালি চলে এসেছি বাসন্তী পূজা দেখতে। আমরা কোথায় জানো তো সেটা পরে বলছি তোমাদেরকে। বন্ধুরা সামনে ভিড়টা দেখো, প্রচুর ভিড় হয়েছে, যাওয়াই যাচ্ছে না।
যাই বলো না কেন ভিড়টা খুব আছে বেশি। আজকে তো ভিড় আছেই খুব, মানে কি বলবো এত ভিড় রাস্তায় হাঁটাই যাচ্ছে না। মা বাবা ভাই সবাই এসছে। তো চলো তোমাদেরকে রাম মন্দির দেখাচ্ছি। তো আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, ঠিক আছে? খুব ইন্টারেস্টিং। বন্ধুরা চলে এসেছি, আর একটু দাঁড়িয়ে যাও সবাইকে দেখাচ্ছি, ঠিক আছে? পুরো অবাক হয়ে যাবে, এত সুন্দর করেছে। বন্ধুরা ফাইনালি চলে এসেছি, এবার দেখে নাও রাম মন্দিরটা কি সুন্দর লাগছে। এবার দেখে নাও সত্যিকারের রাম মন্দির। বন্ধুরা তোমাদেরকে এখন দেখালাম রাম মন্দিরের বাইরেরটা, এবারে চলো তোমাদের ভিতরে দেখাবো কি সুন্দর সাজিয়েছে, কি বলবো এত সুন্দর। তো চলো ভিতরে যাওয়া যাক। মানে আজ এত ভিড় হয়েছে তো যাওয়াই যাচ্ছে না, আর মন্দিরে তো ভিতর দূরের কথা।
বন্ধুরা এখন আমরা প্রসাদ কিনবো, কিনে ওখানে গিয়ে পুজো দিতে হবে রাম মন্দিরে। তো চলো প্রসাদ কিনে নিই।
বন্ধুরা এখন আমরা রাম মন্দিরের ভিতরে চলে এসেছি, তো দেখাবো তোমাদেরকে কি সুন্দর সাজিয়েছে, ঠিক আছে? তো দেখে নাও আগে কিরকম সাজিয়েছে এখানে। তো আমরা যখন আসছিলাম তো আমাদেরকে সঙ্গে প্রসাদ দিয়েছে, তো দেখে নাও এই দেখতে পাচ্ছ, তো মিষ্টি দিয়েছে আমাদেরকে ভগবানের। তো খুব ভালো লাগছে এসে এবং এত এক্সাইটেড, আমি খুব আনন্দিত। এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি, পুজো দেবো হাতে প্রসাদ, তো এইগুলো দিয়ে আমাদের পুজো দিতে হবে।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট। তো এই প্রসাদগুলো দিয়েছে, তো যাই হোক না কেন খুব আনন্দ লাগছে। তো চলো এখন যাওয়া যাক মেলার দিকে। এখন আমাদের পুজো দেওয়া কমপ্লিট, তো এখন যাবো পুরো মেলাটা ঘুরে দেখাবো। তো পুরোটা তোমাদের রিভিউ দিলাম, খুব ভালো সাজিয়েছে, যাই হোক না দেখে নাও, খুব ভালো সাজিয়েছে, খুব ভালো। বন্ধুরা আজকে শুধু ভিড়টা দেখে নাও, প্রচুর ভিড় হয়েছে আজকে, তো দেখে নাও প্রচুর ভিড়। এখন আমরা রাম মন্দির ছেড়ে বেরিয়ে যাচ্ছি। তো চলো বন্ধুরা আরেকটা জিনিস দেখাবো, এখানে একটা লেজার শো হচ্ছে, তো সেটা দেখাবো, হ্যাভি। বন্ধুরা এবার বলে দিই এই জায়গাটা কোথায়। তো এই জায়গাটা আমার বাড়ি থেকে প্রায় 5 থেকে 6 কিলোমিটার হবে, বলতে গেলে আমাদের এখানটায়। তো এটা হচ্ছে পূর্বচড়া যুবগোষ্ঠী ক্লাব, জায়গাটার নাম হচ্ছে পূর্বচড়া। পূর্বচড়া যুবগোষ্ঠী সকল দাদাভাইদেরকে ধন্যবাদ জানাই, কারণ তোমাদের জন্য আমরা সত্যিকারের রাম মন্দির দেখতে পেয়েছি, যেটা অযোধ্যায় হয়েছে, সেটা তোমরা এবছর করে দেখা, মানে প্যান্ডেলটা করিয়ে দেখিয়েছো তোমরা। ধন্যবাদ জানাই, thank you দাদা ভাইরা। এইভাবে প্রতি বছর তোমরা এগিয়ে যাও। আর আমরা খুব গর্বিত যে আমাদের এই পূর্ব মেদিনীপুরে ফার্স্ট আমাদের এই রাম মন্দির হয়েছে। তো thank you দাদা ভাই, thank you. বন্ধুরা এবার তোমাদের টেস্ট দেখাবো, টেস্টটা খুব সুন্দর হয়েছে, তো দেখে নাও টেস্টটা কেমন হয়েছে।
বন্ধুরা আমরা দুটো টিকিট নিয়েছি, তো এখন যাবো ভেতরকে। এখানে কি নাগিন আছে বলছে, তো দেখা যাক কি দেখা যায়। বন্ধুরা যাই বলো ফালতু ছিল, কিচ্ছু নেই, শুধু একটা পুতুলের মতো ল্যাচ করে দিয়েছে, যেগুলো টেডিতে থাকে না ওইগুলো, একদম ফালতু, কিচ্ছু ছিল না। একে বলেছিলাম এর আবদারে ঢুকেছি, কিচ্ছুই ছিল না, একদম বেকার। তো আমার বন্ধুর সাথে দেখা হয়ে গেছে, ভাই বলো তো বন্ধু। Hi guys. বন্ধুরা না আসতে না আসতে একটা কেস ঘটে গেল, মাকে খুঁজে পাচ্ছি না, মা বাবাকে খুঁজে পাচ্ছি না, আমি আর ভাই শুধু আছি। আরে কোথায় বল, কোথায়? বন্ধুরা এতক্ষণ পর মা বাবাকে পেলাম, দেখতে পাচ্ছ, এতক্ষণ পর প্রায় 2-3 ঘন্টার পর পেলাম মা বাবাকে।
বন্ধুরা এখন আমি একটা চশমা নেব, দেখি চারিদিকে তো প্রচুর চশমা। বন্ধুরা আমি এই চশমাটা চুজ করেছি, দেখি কেমন লাগে পরলে।
কি জানি ভালো লাগছে, সবাই কমেন্টে জানাবে।
বন্ধুরা এই পুতুলগুলো দেখো, এগুলো অল টাইম ডান্স করে, তো এগুলো ছোটোবেলায় দেখতাম আর কিনবো বলে ভাবতাম, তো আজ কিনবো। কাকু ওই পুতুলগুলোর দাম কীরকম কী আছে?
বন্ধুরা আমার এই জিনিসটা ছোটবেলাতে ইচ্ছে ছিল এটা নেবো, তো নিয়ে নিলাম ফাইনালি। তো এটা সোলারে, এটা ব্যাটারি লাগে না, তো এটা বাড়িতে রাখবো, এটা অল টাইম এরকম নাচতে থাকে, দেখো দেখাচ্ছে তোমাদেরকে, অল টাইম এবার নাচতে থাকবে, মানে লাইট জ্বললে জ্বলবে, মানে লাইট জ্বললে চলতে থাকবে, ঠিক আছে।
আরে এ তো এখন থেকে ডান্স করা শুরু করে দিয়েছে।
দিনের বেলাও চলবে, রাত্রেও ঘরে চলবে। রাত্রে লাইট বন্ধ হলে বন্ধ, না ভাঙলে ভেঙে দাও যদি আর চলবে।
ও আচ্ছা। বন্ধুরা আমাদের পান্ডা নেওয়া কমপ্লিট, দেখেছো, তাকে ব্যাগে পুরে নিয়েছি একটা প্লাস্টিক পলিথিন ব্যাগে। তো চলো বাড়ি থেকে রিভিউ দেবো কীরকম। আমার তো খুব খুব ভালো লেগেছে, খুব মানে ছোটোবেলা থেকে ইচ্ছে ছিল যে এইরকম ছোটো পান্ডা নেবো, মানে ছোটোবেলা। বন্ধুরা এখন চলে এসেছি জামা মার্কেটে, তো দেখাবো তোমাদেরকে। এখানে যা কিছু নেবে সব 150 টাকা।
বন্ধুরা এখানে তোমরা যা নেবে সব 150 টাকা করে। তো দেখি কীরকম কী পিস আছে এখানে।
আর বন্ধুরা এই দিকটাতে পুরো জুতো দোকান, তো একদম ওই দিকটাতে আছে পুরো এই দিকটা জুতো দোকান। ভাই এখন ভুট্টা কিনছে, বাড়ি নিয়ে যাবে। আর বন্ধুরা হ্যাঁ, এই স্টেজে দেখতে পাবে আজকে গীতা LLB সিরিয়ালে গীতাকে, তো তোমাদেরকে গীতাকে দেখাবো, ঠিক আছে? তোমরা সঙ্গে থাকো, দেখাবো।
হ্যাঁ।
হ্যাঁ, বলো, তোমাদের কিছু প্রশ্ন আছে? আচ্ছা, আমি বলবো তোমাকে একটু সামনে আসার জন্য, একটু সামনে এসো, এখানে অনেক মানুষের।
বন্ধুরা মন্দিরের ভিউটা দেখো কি সুন্দর লাগছে দেখো।
বন্ধুরা মা এখন জিলিপি কিনছে বাড়ির জন্য, কারণ আমি জিলিপি খেতে খুব ভালোবাসি, সেজন্য মা জিলিপি কিনছে আর ঝুরি ভাজা কিনছে। তো চলো জিলিপি নিয়ে বাড়ির দিকে যেতে হবে আমাদেরকে, কারণ অনেক রাত হয়ে গেছে, 3টা বেজে গেছে পুরো।
বন্ধুরা ফাইনালি আমাদের মেলাটা কমপ্লিট, এখন যাচ্ছি বাড়ি। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে, কারণ এখানে একটু ভিড়টা আছে। তো চলো বাড়ি গিয়ে সবাইকে আজ কি কিনলাম এবং মেলাটা খুব ভালো দেখলাম আজকে। চলো বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে সব কিছু দেখাচ্ছি, ঠিক আছে? এখন হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে গেছি, কারণ 4-5 ঘন্টা হেঁটেছি শুধু এখানে এসে, আর প্রচুর আওয়াজ হচ্ছে। চলো বন্ধুরা ফাইনালি বাড়ি চলে এসেছি এবং এসে কালকে রাতে তো ভিডিও আমি এন্ড করিনি, তার কারণ আমাদের আসতে 3টা বেজে গেছিলো, সেই কারণে করিনি। আর আমি বলেছিলাম যে আমি মেলাতে কী কী কিনেছি না কিনেছি সব তোমাদের দেখাবো। তো বন্ধুরা এই পুতুলটা কিনেছি, এই টয়োটা একটা বিশেষ প্রতিভা আছে যেটা আমি পরের ভিডিও দেখাবো। আর একটা নেল গার্ডার কিনেছি, তো নেল গার্ডার সবাই তো দেখেছো, বাড়িতে আছে, সবার আছে। তো ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা এখানেই এন্ড করছি এবং সবাই ভালো থেকো। আর সবাই একসঙ্গে বলো হরে কৃষ্ণ, রাধে রাধে, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং আমার ফেসবুক থেকে দেখে থাকো তো চ্যানেলটাকে ফলো করে নিও, ঠিক আছে? টাটা, বাই বাই, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।